যতক্ষণ পর্যন্ত আমাদের অধ্যাদেশ জারি না হচ্ছে বা আমাদের প্রতিনিধিরা ভিতরে গিয়েছে, এখন অধ্যাদেশ জারি বিষয়ে যদি সুস্পষ্ট কোনো রোডম্যাপ না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ব্লকেড কর্মসূচি চলমান থাকবে।
ঠিক আছে, আপনি পরিচয়টা বলুন।
আমার পরিচয় একটাই, আমি সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, 24-25 সেশন, বেগম বদরুন্নেসা ক্যাম্পাস।
আমরা কালকে থেকে এখানে অবস্থান করতেছি, কিন্তু আমাদেরকে এখনও রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা হতে সচিব, শিক্ষা উপদেষ্টা কেউ আমাদের সাথে এখনও যোগাযোগ করে নাই যে কখন আমাদের অধ্যাদেশটা দিবে বা কখন আমাদের দাবিটা মেনে নিবে বা আদৌ কি আমাদের অধ্যাদেশটা দিবে কিনা, এ ধরনের কোনো আপডেট এখন আমাদেরকে দেয় নাই। তারপরে আমরা যখন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে বসি, তখন পুলিশ এসে আমাদেরকে বলে যে তোমরা যদি 5 মিনিটের মধ্যে যদি এই জায়গা না ত্যাগ করো তাহলে তোমাদের উপর লাঠিচার্জ করা হবে। অর্থাৎ আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এখানে বসছি, আমাদের ন্যায্য অধিকার যেটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ, এর জন্য বসছি, তারপরেও এখানে আমাদের লাঠিচার্জ খাইতে হবে। তাই আমি আমার বুকের মধ্যে এটা লিখছি, কারণ আমি যদি এখানে মারাও যাই বা ওনারা যদি আমাকে গুলিও করে তারপর আমি এখানে থাকতে হবে, কারণ আমার অধ্যাদেশ লাগবে। অধ্যাদেশ হলে আমি আমার ক্লাসে ফিরতে পারবো, অধ্যাদেশ হলে আমি আমার পড়ার টেবিলে ফিরতে পারবো এবং অধ্যাদেশ হলে আমি আমার পরিচয় নিশ্চিত পাবো। গতকাল তো আমাদের সাথে কোনো ধরনের কথা বলা হয় না, যোগাযোগও করা হয় না যে আমরা যে এখানে আসি, কেন আসি, কি আসে বিষয়, কোনো ধরনের খোঁজ খবরও নেওয়া হয় নাই। আমরা শিক্ষার্থী, আমাদের মৌলিক অধিকার হলো শিক্ষা লাভ করা, কিন্তু আমরা এখন তো ক্লাসে থাকার কথা। বিভিন্ন একটু আগেও দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বাসে করে ওরা ওদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের অধিকারের জন্য এখন রাজপথে আছি। তার মানে আমাদের যে ভোগান্তিটা হচ্ছে বা রাষ্ট্রের মানুষের যে ভোগান্তিটা হচ্ছে, এর জন্য সম্পূর্ণ দায় হলো রাষ্ট্র। কারণ আমাদের পড়ার টেবিলে থাকার বদলতে আমরা এখন আন্দোলন করতে হচ্ছে শুধুমাত্র আমাদের শিক্ষা অর্জন করার জন্য। আর রাষ্ট্র ওনারা এসির নিচে বসে আছে, বসে বসে হাওয়া খাচ্ছে, আর আমরা রোদে পুড়ে মানে না খেয়ে বাবা মায়ের কষ্ট উপার্জিত টাকা এখানে খরচ করছি রাজপথে থেকে থেকে, আর ওনারা এসির নিচে রাষ্ট্রের সম্পদ নষ্ট করতেছে। আপনাদের যে ভোগান্তিটা হচ্ছে এর জন্য আমরা আসলে দায়ী, তবে সরাসরিভাবে আমরা দায়ী না। যদি সরকার আমাদেরকে অধ্যাদেশ দিয়ে দেয় তাহলে আমরা আর এখানে থাকবো না, আপনাদেরও ভোগান্তি সৃষ্টি হবে না। তাই আপনারা আপনাদের স্থান থেকে আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমরা আপনার সন্তানের মতো, আপনার সন্তান যদি রাস্তায় দাঁড়াতো আপনারাও তার সাথে রাস্তায় দাঁড়াতেন। অর্থাৎ এখন আমরা যেহেতু রাস্তায় দাঁড়াচ্ছি, আপনারা আমাদের সাথে রাস্তায় এসে দাঁড়ান এবং আমাদের অধ্যাদেশ নিয়ে আমাদেরকে ক্লাসে ফেরার সুযোগ করে দিন। আমরা তো কালকে এখানে অবস্থান করতেছি এবং ওইখানে রাত যাপন করি। সকালে আজকে যখন নাস্তা করতে যাই, মানে উঠছি, তখন ওনারা এসে আমাদেরকে বলতেছে যে তোমরা 5 মিনিটের মধ্যে এই জায়গাটা ছেড়ে দাও, নাহলে তোমাদের উপর লাঠিচার্জ করা হবে। অর্থাৎ আমি আমার অধিকার আদায় করতে এখানে বসছি, আমার শিক্ষা লাভের যে পথটা এটা সুগম করার জন্য বসছি, তারপর আমাকে লাঠিচার্জ খাইতে হবে, এই ধরনের কথা শুনতে হয়। তাই আমি আমার বুকের মধ্যে এটা লিখছি, কারণ আমি যদি এখানে লাঠিচার্জও খাই, যদি গুলিও খাই, তারপর আমি এখানে থাকতে হবে, কারণ আমার এখন অধ্যাদেশ লাগবে, আমার এখন ক্লাসে ফেরা লাগবে, আমার এখন শিক্ষা জীবন নতুন করে শুরু করতে হবে। আমাদের কাল থেকেই তো অবস্থান কর্মসূচি চলতেছে, এখন এটা এখনও পর্যন্ত স্থগিত হয় নাই। আপনি যদি খসড়া অধ্যাদেশটা যদি ভালোভাবে পড়েন তাহলে দেখতে পারবেন যে ইন্টারমিডিয়েটের বিষয়ে সুস্পষ্টভাবে লেখা আছে। তাহলে ওরা কেন এখন আমাদের বিপরীতে দাঁড়াবে? আমাদের একটা মডেল দেখানো হয়েছে, স্কুলিং মডেল। ওরা তো ইন্টারে পড়ে, ওরা স্কুলিং মডেল কি বা কি আসে বিষয় বা ইন্টার সম্বন্ধে, অনার্স সম্বন্ধে কথা বলার ওদের কোনো মানে কোনো দায়িত্বই নাই। অনার্স সম্বন্ধে কথা বলবো অনার্সের যে সিনিয়র বাইরে আছে তারা, অথবা দেশের শিক্ষাবিদ আছে তারা কথা বলবে, দেশের শিক্ষামন্ত্রী আছে তারা কথা বলবে, কিন্তু ইন্টারের ছেলে মেয়েরা তো আমাদের বিষয়ে কথা বলতে পারে না। কিন্তু শিক্ষকরা তাদের স্বার্থ উদ্ধার করার জন্য আজকে ইন্টারকে কাজে লাগিয়ে তারা তাদের স্বার্থ উদ্ধার করতেছে। তারা আমাদের পিছনে ইন্টারকে লেগে দিয়ে দিয়েছে যে তোমরা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্থাপন হলে তোমরা এখানে থাকতে পারবে না, এ ধরনের কথা বলে। যারা বর্তমানে টিচারের দায়িত্ব আছে তারাই এই ধরনের উস্কানি দিচ্ছে। এবং দুই একদিন আগে ওনারা একটা কথা ভাইরাল হয়েছিল যে মব সৃষ্টি করে হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ হতে ওনারা দিবে না। তার মানে ওনারা চাইতেছে না যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকার বুকে স্থাপন হোক। তাই ওনারা ইন্টার, তারপরে নারী শিক্ষা, ঐতিহ্য, বিভিন্ন ধরনের তালবাহানা দেখিয়ে এই অধ্যাদেশটা আটকে রাখছে। বিভিন্ন মহল ষড়যন্ত্র করে যাচ্ছে, তার মধ্যে একটি মহল হচ্ছে শিক্ষা সিন্ডিকেট। তারা, আমরা যদি এখন সেন্ট্রাল ইউনিভার্সিটি যদি স্থাপিত হয়ে যায় তাহলে তাদের শিক্ষা বাণিজ্য যেটা আছে এটা একবারে নষ্ট হয়ে যাবে এবং তারা ঢাকার বুকে থাকার পরে যে ফেসিলিটিসগুলো পায়, আবাসন সুবিধা, চিকিৎসা সুবিধা, তারপরে হলো চাকরির সুবিধা, তারপরে যানবাহন সুবিধা, এই সুবিধাগুলো ওনারা পাবে না। ওনাদেরকে ঢাকা ত্যাগ করে অন্যত্র চলে যেতে হবে। হতে পারে বিভিন্ন উপজেলা পর্যায়ে বা পাহাড়ি যে স্কুল কলেজগুলো আছে ওইখানেও চলে যেতে হতে পারে। তাই ওনারা চাইতেছে না যে ঢাকার বুকে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্থাপিত হোক। আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি হলো যে যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র আমাদের অধ্যাদেশ দিয়ে আমাদের পরিচয় নিশ্চিত করবে ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান করব। আজ যেহেতু আমাদের প্রতিনিধি টিম সচিবালয়ের মধ্যে গেছে, তার মানে ওনারা আসার পরে ওনারা ভিতরে কি বলছে বা ওনাদেরকে ভিতর থেকে কি মানে কথা বলা হয়েছে তা জানার পর ওনারা যদি পরবর্তী কোনো কর্মসূচি দেয় তাহলে আমরা ওইটাই পালন করব। আর যদি কোনো কর্মসূচি না দিয়ে যদি বলে যে পূর্ব ঘোষিত যে কর্মসূচিটা আছে ওইটাই পালন করা হবে, তাহলে আমরা ওইটাই পালন করব। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত অধ্যাদেশ দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।